আসসালামু আলাইকুম 2024 সালের HSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা কিন্তু ইতিমধ্যেই সকলেই জানো যে বন্যা পরিস্থিতি অবনতি ঘটার কারণে কিন্তু তিনটি বোর্ডের HSC পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তিনটি বোর্ড হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের HSC পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র সিলেট বিভাগের HSC পরীক্ষাটি কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এছাড়া বাংলাদেশের বাকি ৮টি বিভাগে কিন্তু 30শে জুন থেকে HSC পরীক্ষাটি শুরু হবে। সিলেট বিভাগের HSC পরীক্ষাটি কিন্তু 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তারপর 9 জুলাই থেকে কিন্তু পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে 30 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে 4টি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই 4টি পরীক্ষা তাহলে কবে নেবে? আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। সিলেট বোর্ডের শিক্ষার্থীদের 30 তারিখের বাংলা প্রথম, 2 তারিখের বাংলা দ্বিতীয়, 4 তারিখের ইংরেজি প্রথম এবং 7 তারিখের ইংরেজি দ্বিতীয়, এই 4টি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং 9 তারিখ থেকে কিন্তু পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ 9 তারিখ কিন্তু ICT পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9 তারিখ কিন্তু আবার তোমাদের বাংলা প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে না। অর্থাৎ যে 4টি বিষয়ের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, এই 4টি বিষয়ের পরীক্ষা কিন্তু শিক্ষা বোর্ড পরবর্তীতে রুটিন তৈরি করে পরীক্ষাগুলো নেবে। যে 4টি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, এই 4টি বিষয়ের পরীক্ষা কিন্তু সবগুলো পরীক্ষা যখন শেষ হবে তারপর কিন্তু ওই 4টি পরীক্ষা নেবে। কবে কোন পরীক্ষাটি নেবে সেটি কিন্তু পরবর্তীতে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত কিন্তু শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। পরবর্তীতে যখন এই নোটিশ প্রকাশ করা হবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপডেট জানিয়ে দিব। অর্থাৎ মূল বিষয় হচ্ছে যে 4টি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, এই 4টি পরীক্ষা কিন্তু তোমাদের সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পর শিক্ষা বোর্ড থেকে এই 4টি পরীক্ষার জন্য রুটিন প্রকাশ করবে এবং তারপর কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং 9 তারিখ থেকে কিন্তু তোমাদের পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ 9 তারিখ কিন্তু ICT, 11 তারিখ পদার্থবিজ্ঞান প্রথম পত্র, 14 তারিখ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। অর্থাৎ পূর্বে যে রুটিনটি প্রকাশ করা হয়েছিল ওই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।